আমরা ইসলামে যারা আমরা যখন প্রস্রাব করি তখন কি আমরা বসে করি না দাঁড়ায় নর্মালি বসে এখন অনেকে কথা পারে কি ব্যাপার আল্লাহটা কেন দিল দাঁড়িয়ে করলে কী হইতো দেখেন বিজ্ঞানীর অবাক হয়েছে কেউ যদি ক্রমাগত দাঁড়িয়ে প্রসাব করে তখন আমাদের প্রসাবের সাথে ক্রমাগত যেটা করতে থাকে দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রসাব করছে তখন দেখা যাবে প্রসাবের সাথে আস্তে আস্তে প্রোটিন যাবে যেটাকে মেডিকেলের ভাষা বলে প্রোটিন ইউরিয়া তার মানে দাঁড়িয়ে যখন কেউ প্রস্রাব করে ক্রমাগত তখন আস্তে আস্তে তার প্রস্রাবে প্রোটিন যেতে থাকে এবং প্রস্রাবে প্রোটিন যাওয়া মানে আস্তে আস্তে তার কিডনির যে ক্যাপাসিটি সেটা ক্রমাগত দ্রুততার সাথে ধ্বংসের দিকে যাচ্ছে কিডনি রোগী ভয়ঙ্কর খারাপ আল্লাহ হেফাজত করুক ক্যান্সারে মরলে তো একটা একরকম কিডনি ডায়ালাইসিস আল্লাহ হেফাজত করুক কিডনির রোগ থেকে বাঁচার জন্য অনেক তো সিস্টেম আছে তার মধ্যে একটা গুরুত্বপূর্ণ যে জিনিস সেটা হলো আপনি দাঁড়িয়ে প্রসাব করবেন না আল্লাহর নিয়ম তো মানলে দেখেন কত লাভ আপনার হচ্ছে প্রোটিন যাওয়ার যে প্রক্রিয়া সেটা আল্লাহর রহমতে ওইটা থেকে মুক্ত থাকবেন কিডনির কর্মক্ষমতা ঠিক থাকবে আচ্ছা একটা জিনিস দাঁড়ায় পানি খান কারা কারা খান নাকি আলহামদুলিল্লাহ খাই না দাঁড়িয়ে পানি না খেয়ে আমরা বসে পানি খাই দাঁড়িয়ে পানি খাইলেও দেখা যায় কিডনির উপরে এটা নেগেটিভ একটা ইম্প্যাক্ট ফেলে তার মানে ওইটা আমাদের শরীরের জন্য ক্ষতিকর আমি বিজ্ঞান যতগুলো পড়ছি যা কিছু বুঝি আমি অবাক হয়েছি শুধু কি কারণে জানেন আল্লাহ আমাদের জন্য যেইটা ভালো সেটা আমাদের শরীরের জন্য ভালো দেখে সেইটাকে আল্লাহ করতে উৎসাহিত করছে আর যেটা আমাদের শরীরের জন্য খারাপ সেটাকে করতে আল্লাহ নিষেধ করছে অনেকে ভাই এটা কীরকম এক্সাম্পল দিই এবার সত্যিটা বলবেন কিন্তু আচ্ছা একটা এলাকায় সবাই চার পাঁচজন মিলে একসাথে হইলেন সমালোচনা করতে কেমন লাগে সত্যি কথা বলুন খুব মজা লাগে ঠিক না সমালোচনা করলে সবাই খুশি হ্যাঁ কী হিসেবে কত দেখি আচ্ছা ইসলাম এই যে গিবত করা সমালোচনা এগুলা কি কি উৎসাহিত করছে না নিরুৎসাহিত তো অনেকের মাথায় যে এইটা আল্লাহ ক্যান করলো শোনেন তাই ব্রেইনের মধ্যে কোন কারণে যদি ভূমিকম্প হয় কি হয় বলেন ভূমিকম্প তাহলে এটা কি ব্রেনের জন্য ভালো না খারাপ খারাপ এই নর্মালি ঢাকায় ভূমিকম্পের ভয় সব পালাইছে না আর আপনার ব্রেইনে ভূমিকম্প ব্রেন থেকে পালা যাওয়ার পাবেন তাই তো নিজে শেষ ব্রেইনে যদি ভূমিকম্প হয় তাহলে দেখা যায় যে ব্রেইনের যে যেই জায়গায় যে যে জিনিস রাখছেন আচ্ছা আপনি আমি সহজ করে বলি ভূমিকম্প হইলে সব কি এরকম থাকবে না হয়ে যাবে তাই আপনি যে যে জিনিস রাখছেন ভূমিকম্প হইলে থাকবে না হয়ে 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 সব ধ্বংস ধ্বংস যাবে যাবে না আচ্ছা এন ভাই ব্রেইনের ভূমিকম্প টের পাবো কি করে শুনেন খুব ইম্পর্টেন্ট ব্রেইনে ভূমিকম্প হয়েছে কি না এটা বোঝার একটা ইন্টারেস্টিং পয়েন্ট আছে কি পয়েন্ট একটা রাসায়নিক উপাদান আছে যার নাম হচ্ছে ডোপামিন কি নাম ডোপামিন খেয়াল থাকবে তো ডোপামিন কি নাম ডোপামিন ব্রেইনে যদি কোনো কারণে খুব বেশি ডোপামিন বেড়ে যায় তাহলে ব্রেইনে ভূমিকম্প হয় এবং ব্রেইনে ভূমিকম্প মানেই ব্রেইন ক্ষতিগ্রস্ত হইলো পড়া মনে রাখার ক্যাপাসিটি কমলো চিন্তা করার দক্ষতা কমলো ব্রেনের জন্য খারাপ বিজ্ঞানের অবাক হয়েছে যখন কেউ সমালোচনা করে বিভিন্ন বিষয় সম্বন্ধে হচ্ছে অপ্রয়োজনীয় গল্পগুজব করে তখন ব্রেইনে হাই ডোপামিন ডোপামিনকরণ হয় তখন ব্রেইনে ভূমিকম্প হয় তাই ইসলাম কি সমালোচনা গিবত এটাকে উৎসাহিত করছে না নিউসাহিত উৎসাহিত কেন কারণ আল্লাহ তো জানে আল্লাহ বানাইছে না এটা যে হাই ওফামিন খরণ হবে ব্রেইনের জন্য ক্ষতিকর আচ্ছা এবার একটা ইন্টারেস্টিং জিনিস জুয়া খেলা ইসলামে হালাল না হারাম কেউ যখন জুয়া খেলে যারা জুয়া খেলে আল্লাহ হেফাজত করুক কিছুদিন পর পর না খেললে মাথার সার্কিট ধ্বংস হয়ে যায় ও যায় ওই কিন্তু জানে সব জানে ওই যে এটা খারাপ অমুক তমুক হারার পরে আসি আফসোস মাথার মধ্যে হাত ক্যান যে করলাম কি আমি জানি তো আমাদের কাছে রুগী আসেন কী হয়েছে কয়ে কয়েকদিন পর ওইটাতে খেলতে যদি না যাই মনে হয় যে দুনিয়ার কিছু কিচ্ছু নেই খেললাম হারলাম তারপরে খালি আফসোস যে ক্যান এটা করলাম বিজ্ঞানীরা দেখছে যে এই জুয়া খেলার আগের মুহূর্তে তার ওই জুয়ার যে একটা থ্রিলিং এইটার কারণে তার হাই ডোফামিন হয় এবং এইটা ওই একবার হাই ডোপামিন যদি আপনি ওই মজাটা পেয়ে যান তখন আর স্বাভাবিক যে ডোপামিন সেটা আর ভালো লাগবে না এই কারণে আল্লাহ যে জুয়াতে শুধু অর্থনৈতিক ক্ষতি তাই না আপনার ব্রেইন যে আছে ব্রেইনটাও ধ্বংস হয়ে যায় জুয়ারও খুব বুদ্ধিমান হওয়ার সুযোগে নেই হ্যাঁ দুই চারজন এক্সেপশনাল সেটা আলাদা নরমালি যে জুয়ার সাথে আসক্ত হয়ে যাবে তার ডোপামিন অসম্ভব বেশি খরণ হবে ব্রেইনের মধ্যে ভূমিকম্প হবে তার ব্রেইনের যে ক্যাপাসিটি ধ্বংস হয়ে যাবে তাইলে জুয়া এটা কি ব্রেইনে ভূমিকম্প তৈরি করতেছে কি করতেছে না কথা বলেন না কেন তাইলে এইটা আমাদের ব্রেনের জন্য ভালো না খারাপ খারা আচ্ছা এবার দেখেন আপনারা অনেকেই বলবেন যে এই ইসলামের খুব ইন্টারেস্টিং একটা জিনিস আছে সেটা কি জানেন সেটা হলো আপনি দেখেন অনেকের এই কথাটা আপনি শুনবেন নিজের ওয়াইফের সাথে যে আমাদের যে সম্পর্ক এটাকে ইসলামকে নিষিদ্ধ করছে কিন্তু ওয়াইফ ছাড়া অন্যদের ক্ষেত্রে কি এটাকে উৎসাহিত করছে কেন করছে করেনি এইটা কেন কারণ নিজের স্ত্রী ছাড়া অন্যদের সাথে যখন আমরা চিন্তা চিন্তাভাবনাতে যাই তখন আমাদের ব্রেইনে হাই ডোপামিন করণ হয় এবং হাই ডোবামিন যখন খরণ হবে তখন ব্রেন কি ভালো হবে না খারাপ হবে খারাপ তার মানে যেই জিনিসটা ইসলামে আপনাকে নিষিদ্ধ করছে এইটা এখন সায়েন্স বুঝতেছে যে এইটা আমাদের জন্য ক্ষতিকর দেখে এটাকে নিষিদ্ধ করছে আচ্ছা বুঝাইতে পারছি তো এই জিনিসটা আচ্ছা যে জায়গায় আমি ছিলাম ভিটামিন ডি খেয়াল আছে তাইলে ওইটা উৎসাহ দাতা দিনের মধ্যে যদি আপনি সকাল দশটা সাড়ে দশটা থেকে দুপুর আড়াইটা তিনটার মধ্যে যদি বিশ পঁচিশ মিনিট পনেরো মিনিট হইলেও হবে যদি আপনি সূর্যের আলোর নিচে থাকেন দেখা যাবে আপনার শরীরের মধ্যে যে এই যে এখানে যে কোষগুলো আছে না এই কোষগুলো থেকে একটা জিনিস তৈরি হবে তার নাম হচ্ছে মেলাটোনিন কি নাম বলেন তো মেলাটোনিন রাতের বেলাও ওই জিনিসটা তৈরি হয় দিনেও হয় সূর্যের আলোর মধ্যে মেলাটোনিন রাতেও হয় এই মেলাটোনিনটা কি করে জানেন অসাধারণ কয়েকটা কাজ করে। কি কাজ আমরা কই না যে ভাই ডিপ্রেশনে আসি ডিপ্রেশনে পড়লে ডাক্তারের কাছে গেল কিছু অ্যান্টি ডিপ্রেশন লিখে দিল টাকা পয়সা দিয়ে খাইলো ঘুমাচ্ছে ওই মেলাটনিন কি করবে জানেন ন্যাচারাল অ্যান্টি ডিপ্রেসেন্ট তার মানেটা কি আপনি যেই লোকটা ডিপ্রেশনে আছে তাকে দিনের বেলা সূর্যের আলোতে বিশ পঁচিশ মিনিট ঘুরাইলেন তার শরীর থেকে মেডিসিন তৈরি হয়ে গেল মেলাটনিন রাতেও সন্ধ্যার পরে এশান নামাজের পরে সে হচ্ছে যে মোবাইল টোবাইল দেখে লাইট বন্ধ করে থাকলো মেলাটনিন তৈরি হইলো এই দুই বেলা তার মেলাটোনিন অ্যান্টিডিপ্রেসেন্ট ওষুধ কেমিক্যাল এইটা শরীরের ফ্যাক্টরি থেকে তৈরি হলো কোনো টাকা নাই কোনো ইফেক্ট নাই খালি ভালো উপকার রাতে ঠিকভাবে ঘুম হবে দিনের বেলা সে টেনশন ডিপ্রেশন ফ্রি হয়ে গেল সুবানাল্লা বলবেন না আচ্ছা এই যেই কোম্পানিগুলো আছে দুনিয়ায় সবাই যদি এরকম শরীর থেকে ওষুধ বানায় খায় কোম্পানি চলবে হ্যাঁ তাহলে কোম্পানি কী চাবে দেখেন সিস্টেম বুঝবে এবার কোম্পানি চাবে যেভাবে হোক এই লোকগুলো হচ্ছে কোম্পানির ওষুধের এই জায়গায় আনতে হবে আনলে বিক্রি বিক্রি হইলে টাকা টাকা হইলে তো ব্যবসা চলবে ঠিক না আচ্ছা দেখেন কোন জায়গা থেকে শুরু করছে এরা ব্রয়লার মুরগির যে ডিম কারা কারা খান হাত শু করেন তো সবাই খায় আচ্ছা এবার শোনেন আমি কিছুদিন আগে ব্রয়লার মুরগি নিয়ে একটা স্পিচ দিয়েছিলাম কিছু ব্রয়লার মুরগির ব্যবসায়ী বা অন্য কেউ কেউ আমি জানি না ওরা এসে আমাকে অফিস থেকে জানাইছে ওরা এসে করছে হ্যাঁ সারাইলা কথা কেন করছে যে আমাদের এটা সরকার খাচ্ছে অমুক তমুক আচ্ছা সরকার কি খায় সেটা আপনাকে আমি বলি তাহলে শুনলে অবাক হবেন আমেরিকার প্রেসিডেন্টও কিন্তু মুরগি খায় খুব ভালো করে নোট করেন খুব ইম্পর্টেন্ট আমাদের দেশের যারা খুব উঁচু স্তরে তারাও খায় আমরাও খাই আপনারা সবাই খান আমেরিকার প্রেসিডেন্ট ইউরোপের দেশের যে প্রেসিডেন্টরা ওরা যে মুরগি খায় ওইটার জন্য আলাদা মুরগির চলাফেরা ঘোরাঘুরির জন্য আলাদা হচ্ছে ডিপার্টমেন্ট আছে ওইখানে মুরগিরা দৈনিক এক্সারসাইজ করবে তবে আপনি কী করছেন হ্যাঁ মানে বাজার থেকে আনলো মুরগি জব করি খাবে ন ওইখানে মুরগি এক্সারসাইজ করবে এবং এক্সারসাইজের নিয়ম কি জানেন সূর্যের আলোর নিচে তাকে এক্সারসাইজ করাইতে হবে এবং মুরগির যে ঠ্যাং সেইটা আবার মাটিতে মিশতে হবে যে ভাই এটা কী বলছেন ঘাস মাটি নেচারের সাথে কানেক্টেড থাকতে হবে এই রকম করে মুরগি ঘুরতেছে ঘুরতেছে এখন এরকম করে একটা জেনারেশন মনে করেন একটা মুরগি আছে ওই মুরগির ডিম দিলে পরের আরেকটা জেনারেশন আসবে না ওই পরের জেনারেশনের যে মুরগি ওই মুরগির বা তারপরের যে বংশধর সেই মুরগি খাবে কিছুদিন আগে আপনারা দেখছিলেন গরু কিন্তু এটা ভাওতাবাজি কিন্তু এইটা যেটা বললাম এটা উচ্চ বংশীয় মুরগি এটা ঠিক আছে বুঝতেছেন আমার কথা যে ভাইয়া এটা কি কারণে করে শোনেন একটা আছে আমি আপনাকে বলি একটা মানুষ আছে এই যে এইটা এইটার মধ্যে যদি আমি ভালো পরিষ্কার পানি রাখি এটা ভালো জীবন বাঁচাবে এইটার মধ্যে যদি আমি ব্যাকটেরিয়া বিভিন্ন ভাইরাস টাইরাস মিলে কথার কথা যদি আমি পানিটা ঢুকাই এটা কি জীবন বাঁচাবে না মারবে আচ্ছা আমাদের যে মুরগি আছে এই মুরগিগুলো কিন্তু হচ্ছে বিভিন্ন খাবার খায় আমি তো জানি আমার তো বন্ধুবান্ধব সব জায়গায় আছে আমি তো ব্যাপারটা জানি আমাদের যে বাংলাদেশে বেশিরভাগ আমি বলবো না যে হান্ড্রেড হান্ড্রেড এটা আপনি বাছাই করে নিন বেশিরভাগ ক্ষেত্রে যে বিশেষ করে যে ব্রয়লার মুরগিগুলো আছে এদের যে খাবারটা খাওয়ায় এদের কিন্তু আলাদা করে ইঞ্জেকশন দেয় না অনেকে মনে করে এদের মধ্যে অ্যান্টিবায়োটিক ইঞ্জেকশন দেয় না কি করে জানেন ওদের যে পানি খাবার ওগুলোতে হচ্ছে অ্যান্টিবায়োটিক মিক্সড করে দেয় এবং ওইটাও খায় কি কারণে অ্যান্টিবায়োটিক দিলে আগে মানে রোগ হওয়ার আগে অ্যান্টিবায়োটিক দিলো এবং এতে যেটা হয় ওই জিনিসটা আবার আমরা খাই এবং খাওয়ার পরে আমাদের শরীরে অ্যান্টিবায়োটিক ঠিকভাবে ওই ব্যাকটেরিয়া বা আমাদের কোনো শরীরে যদি জীবাণু ঢুকে তার সাথে ফাইট করার জন্য যে অ্যান্টিবায়োটিক সেইটা তখন ঠিকভাবে কাজ করে না এই সহজভাবে এই জিনিসটাকে সহজ করে বোঝানোর জন্য আপনাকে আমি একটা এক্সাম্পল দিই তাহলে বুঝতে পারবেন অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্সকে অনেকে বুঝে না যে ভাই এটা জিনিসটা এটা খুব ইম্পর্ট্যান্ট শুনেন মন দিয়ে তাহলে বুঝবেন ধরেন আপনি একটা বাড়ির মালিক আপনি আপনার একজন কর্মচারীকে বলছেন যে আগামীকালকে তুমি আসো এসে তুমি কাজ করো সে আসলো আসার পরে আপনি বললেন যে দেখো তো কোনো কাজ ও দেখো কোনো কাজ নাই বলো যে কোনো কাজ নেই আমাকে ডাকছেন কাছে ঠিক আছে চলে যাও গেল তিন দিন পর আবার বলছেন যে একটু আসতো আসার আগে সে বললো যে আমাকে কয় দিনের জন্য কাজ দিবেন বলছে আপনাকে সাত দিনের জন্য কাজ দিব ও এসে দুই দিন কাজ করছে করার পরে আপনি দেখতেছেন কাজ টাস নাই ও বলছে তুমি চলে যাও সাত দিন লাগবে না দুই দিন দুই দিনের টাকা নিয়ে চলে যাও এর মেজাজটা একটু কিন্তু খারাপ যে কী রে ভাই আমি হচ্ছে যে একবার গেলাম যে দেখি কাজ নাই এরপরে সাত দিনের কথা কয়ে দুই দিন কাজ করে আমাকে ফিরাই দিল এরপরে যখন আপনি তাকে ডাকবেন এবার কিন্তু সত্যি আপনার মনে করেন যে সাত দিন বা দশ দিনের কাজ আছে ওই লোকটা কি আর সহজে আসতে চাবে কি চাবে না এ কথা কন না কেন চাবে চাবে না আচ্ছা এবার দেখেন এখনও জিনিসটা মাথায় ঢুকে নে আমি জানি এবার ঢুকবে এই যে দুই শাড়ির মধ্যে যারা আছে না শোনেন এনারা সব ধরেন ব্যাকটেরিয়া ব্যাকটেরিয়া এরা আমাদের শরীরে ফাইট করে আমাকে অসুস্থ বানাইছে আমরা ডাক্তারের কাছে আসলাম আমাদের শরীর ফাইট করে করে পাচ্ছে না ডাক্তার বলতেছে বাহির থেকে সৈন্য পাঠাচ্ছি সৈন্য কি একটা অ্যান্টিবায়োটিক দিল অ্যান্টিবায়োটিকটা খাইলাম অ্যান্টিবায়োটিক হচ্ছে এক ধরনের বোমা এইখানে মনে করেন যে পনেরো জন মরে গেল আচ্ছা পনেরো জন যদি একসাথে মরে যায় বাকি চার পাঁচজন কি আর চুপ করে থাকবে নাকি ওই সময় কোনো কিছু চুপ হয়ে যাবে যে ভাই কি হইলো বুঝতে চেষ্টা করবে না আচ্ছা তা আপনি ওই পাঁচজন কিন্তু আসে কিন্তু এক ডোজ খাইছেন বা দুই দিন খাইছেন চার পাঁচজন বেশি আছে সবগুলো মরছে তখন আপনি চিন্তা করতেছেন ডাক্তার কেছে সাত দিন খাইতে ধর কেন সাত দিন খাব আমি যখন সুস্থ হয়ে গেছি না খেলেও হবে আচ্ছা যে চার পাঁচজন আছে আপনি চিন্তা করেন এরা কিন্তু ভাই বাপ নিজের বংশের সব লোক আপনার বংশের যদি সবাইকে মারি ফেলায় দুই চারজন যদি বাসেন আপনি চিন্তা করবেন না যে কে আমাকে মারল এই জিনিসটা গবেষণা করবেন গবেষণা করে আপনি ওই যেই জিনিসটা দিয়ে মারছে সেই জিনিসটা ক্যালকুলেশন করবেন করে আপনি কি করবেন যে আমাকে এইটা দিয়ে মারছে এই গোটাল জিনিসটার বিরুদ্ধে আপনি একটা গোটাল সিকিউরিটি সিস্টেম তৈরি করবেন করার পরে আপনি কি করবেন যে ভাই আমার বংশকে ধ্বংস করছে যে ধ্বংস করছে তার বংশকে ধ্বংস করা লাগবে কিভাবে আপনি তখন হচ্ছে আন্দোলনে বের হয়ে গেলেন ওই এলাকার যত অ্যান্টিবায় ব্যাকটেরিয়া আছে সবাইকে বলবেন যে ও কিন্তু এটা দিয়ে আমাদেরকে মারছে ভাই এই জিনিসটা তোমরা নাও এটা কি যে তোমরা যখন ওকে অ্যাটাক করবা তখন ও যে ওষুধটা খাবে মানে যে বোমাটা মারবে সেই বোমাটা দিয়ে তোমাকে ধ্বংস করতে চাইলে এইটা সামনে আগায় রাখবা তাহলে তুমি ধ্বংস হা তাই নাকি কয় হ্যাঁ ও তখন ওইটা নেওয়ার পরে ও কবে যে আমাদের তো বংশে আরও এরকম আছে কয় হ্যাঁ এটা মানে নিজের সিকিউরিটির জন্য সবাই এটাকে জানাই দাও এরকম করে ওই এলাকার যত লক্ষ লক্ষ কোটি কোটি ব্যাকটেরিয়া আছে সবাই জানলো না জানার পরে মনে করেন ওই ব্যাকটেরিয়া এই নিচে যারা আছে তাদের কাউকে ধরছে এখন উনি আসি বললো যে ডাক্তারকে যে স্যার এরকম আমার অসুস্থ সুস্থ হচ্ছি না আমি চিন্তা করলাম এর আগে তো এরকম লোক সুস্থ হয়েছে আমি ওই ওষুধটাই দিলাম ওরা কিন্তু আগে থেকে রেডি হয়ে আছে ওষুধ খাইলে এক ডোজ কাজ হয় না তারপরে যে সুস্থ হয়েছে তাকে বলছে কী দোষ তোমার না এক ডোসে কাজ হয়েছিল হ্যাঁ তোর হচ্ছে না কে তাহলে ডাবল পরীক্ষা দুই দিন তিন দিন সাত দিন খাওয়ার পরে কাজ হচ্ছে না কেন কারণ যেটা দিয়ে ওকে মারবেন সেটা টেকনিকটা সে আগেই বের করে ফেলছে এই কারণে এই যে প্রথমে ধ্বংস হইলো পরে ধ্বংস হইল না বাধা দিল না এইটাকেই সহজ করে বলে অ্যান্টিবায়োটিক রেজিস্টেন্স কখন হইতে পারে সহজ করে আপনার শরীরে ধরেন যে কোনো জীবাণু নাই তখন যদি আপনি খান এইটা তাহলে হইতে পারে কাজ নাই ডাকছেন আরেকটা হচ্ছে যে সবাইকে মারতে হবে কিছু মারলেন কিছু রাখলেন তাহলে ওই যারা আছে তারা বাকি সবাইকে সিস্টেমটা বুঝাই দিবে সিস্টেম যদি বুঝায় দেয় তখন অন্যের শরীরেও যদি আপনি অ্যান্টিবায়োটিক সত্যি সত্যি দেন ওরা তো আগের থেকেই রেডি যে এরকম করে মারবে আমরা আগের থেকে এরকম করে ধরবো তাহলে কিন্তু তাদেরকে আর হারানো যাবে না তখন তারাই জয়ী হয়ে যাবে বুঝাইতে পারছি আমি কি বলছি এই যে বেগম খালেদা জিয়া মারা গেল ওনার ফুসফুসের মধ্যে একটা ছত্রাক ফাঙ্গাল ইনফেকশন হয়েছিল ওইটাকে যে অ্যান্টিবায়োটিক দিয়ে মারবে এরকম কোনো অ্যান্টিবায়োটিক কাজ করতেছিল এই কারণে ওইটা থেকে ইনফেকশন হয়ে সারা শরীরের মধ্যে রক্তে মিশে গেল আস্তে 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 ওনার জীবনের একদম মানে শেষ পর্যায় থেকে পৃথিবী থেকে চলে গেল এটা বুঝাইতে পারছি আচ্ছা যে জায়গায় আমি ছিলাম এই যে ব্রয়লার মুরগি এগুলো আটাইশ তিরিশ দিনে বড় করে বাসায় যদি আপনি নিজে পুষে খান কোনো সমস্যা নেই কিন্তু বাজার থেকে যেগুলো খাওয়া এগুলো ক্যাটমিয়াম লেট সীসা এগুলো এত ক্ষতিকর শরীরের রক্তের মধ্যে বিষ মিশায় দেয় রক্তের মধ্যে যদি বিষ মিশায় দেয় আপনি চিন্তা করেন তো আপনার রক্তকে ঠিকভাবে কাজ করবে আপনার রক্তকে ঠিকভাবে ফাইট করতে পারবে রোগের বিরুদ্ধে আস্তে আস্তে আপনি মৃত্যুর দিকে আগে যান ডিম যেটা আছে ডিম ডিমের ক্ষেত্রে আমি আপনাকে বলি সব সবসময় চেষ্টা করবেন দেশি মুরগি দেশি হাঁস এগুলো ডিম খাইতে এগুলো অথবা যদি আপনি নিজে বাসায় পেলে খেতে পারেন বাসায় পুষতেছেন ওগুলো থেকে সবচেয়ে ভালো